Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে কথা বলবো বা ডিসকাশন করব সেটা হচ্ছে গ্লোবাল মার্কেটে যে সমস্ত ইন্ডাইসেসগুলো রয়েছে সেই ইন্ডাইসেসগুলো কীরকমভাবে অ্যাক্ট করে এবং এর সাথে সাথে মেইন যে কয়েকটা ইকোনমি রয়েছে তাদের কি কি ইন্ডাইসেস রয়েছে, গ্লোবাল মার্কেটের মধ্যে যখন এই ইন্ডাইসেসগুলো কিভাবে বিহেভ করে, এই বিষয়গুলো নিয়ে একটু মানে আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। ওকে, এবং পরবর্তীকালে এই ইন্ডাইসেসগুলো দেখে কি করে আপনি নিফটির বা ব্যাঙ্ক নিফটির বা আমাদের যে মার্কেট আছে তার মধ্যে গ্যাপ আপ ওপেনিং হবে না গ্যাপ ডাউন ওপেনিং হবে, কি সেন্টিমেন্ট ফলো করছে না করছে, সেই বিষয়গুলো নিয়েও আমি আজকে একটু ডিসকাশন করব। তো প্রথমে আমি চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে এবং কম্পিউটার স্ক্রিনে আপনি যে জিনিসটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পৃথিবীর ম্যাপ। ওকে, কেন পৃথিবীর ম্যাপটা ওপেন করলাম সেটা প্রথমে বলে নিই। পৃথিবীর যদি আমি ম্যাপটা দেখি তাহলে এই যে পোর্শনটা রয়েছে, অর্থাৎ একদম এই দিকে যে অস্ট্রেলিয়া, জাপান, এই যে ফিলিপিন্স, এই যে পোর্শনটা রয়েছে, এই পোর্শনটা হচ্ছে সম্পূর্ণ পূর্ব দিকে অবস্থিত, রাইট? এরপরে রয়েছে ইন্ডিয়া, মানে যেটাকে মধ্যভাগ বলা হয়, ইন্ডিয়া রয়েছে এবং তারপরে কিছুটা পরে রয়েছে এখানে ইউরোপ এবং ইউকের যে সমস্ত কান্ট্রিগুলো, রাইট? যেমন ফ্রান্স, আমি এখানে দেখতে পাচ্ছি স্পেন, তারপরে জার্মানি, এই সমস্ত এই সমস্ত কান্ট্রিগুলো এখানে রয়েছে। এছাড়া রয়েছে এই জায়গাটাতে ইউনাইটেড কিংডম। ওকে, এটা পৃথিবীর মধ্যভাগ। এবং এরপরে শেষের দিক যদি আমরা দেখি, অর্থাৎ পশ্চিম দিক, সেই দিকে রয়েছে কিন্তু ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, অর্থাৎ আমেরিকা। সুতরাং সূর্য যখন প্রথমে পূর্ব দিকে ওঠে, অর্থাৎ আমাদের যে মার্কেট ওপেনিংটা হয় সেটা স্টার্ট হয় হচ্ছে জাপান মার্কেট এবং অস্ট্রেলিয়া মার্কেট, নিউজিল্যান্ডের মার্কেট, এই সমস্ত মার্কেটগুলো প্রথম ওপেন হয়। তারপরে আমাদের ওপেন হয় হংকং মার্কেট, অর্থাৎ চায়নার যে মার্কেটটা আছে সেটা, তারপরে ওপেন হচ্ছে ইন্ডিয়ান মার্কেট। তো এই যে পুরো মার্কেটটা, এটাকে বলা হয় জেনারেলি এশিয়ান মার্কেট বা ইস্টার্ন মার্কেট, রাইট? এখন এই যে এশিয়ান মার্কেট বা এই যে ইন্ডাইসেসগুলো রয়েছে সেগুলো আমরা দেখব। এরপরে যে জায়গাটার ওপেনিং হয়, অর্থাৎ মার্কেট ওপেনিং হয়, সেটা হচ্ছে এই ইউরোপ এবং ইউকে। জেনারেলি আমাদের যে টাইমিং অনুযায়ী যদি আমরা ধরি, আমাদের সকালের দিকে একদম ভোরের দিকে ওপেন হচ্ছে জাপান, অস্ট্রেলিয়া, এই সমস্ত মার্কেটগুলো। তার একটু পরে ওপেন হয় চায়নার মার্কেট, অর্থাৎ হংকং। তারপরে আমার ওপেন হচ্ছে ইন্ডিয়ান মার্কেট, অর্থাৎ আমাদের টাইম অনুযায়ী 9:15 বা 9টার দিক করে ওপেন হচ্ছে আমাদের এই ইন্ডিয়ান মার্কেট। ইন্ডিয়ান মার্কেটের পর দুপুর 12:30 নাগাদ আমাদের এখানে ওপেনিং হয় ইউকে এবং ইউরোপিয়ান মার্কেট। তারপরে আমাদের যে সন্ধ্যে 6টার সময়, সেই সময় ওপেন হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা অর্থাৎ ইউএসের মার্কেট, রাইট? এই হচ্ছে মার্কেটের স্ট্রাকচার বা টাইমিং। এবং যেহেতু পূর্ব দিক থেকে মার্কেট ওপেন হচ্ছে, সুতরাং মার্কেটের যে মানে কি বলবো স্টার্টিং পয়েন্টটা সেটা অ্যাকচুয়ালি পূর্ব দিক হলেও এই পূর্ব দিকে যে মার্কেটটা ওপেন হচ্ছে সেই মার্কেটটা ওপেন হওয়ার আগের দিনের ক্লোজিং দেয় হচ্ছে American market. So American market actually কি করছে তার একটা রেস ধরে পূর্ব দিকে নেক্সট দিন মার্কেটটা ওপেন হয়। তারপরে ধীরে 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 প্রত্যেকটা মার্কেট যেভাবে অ্যাক্ট করে তারপরে গিয়ে ওপেন হয়, অনেক পরের দিকে ওপেন হয় হচ্ছে ইউএসের মার্কেট। আবার ইউএসের মার্কেটের ক্লোজিং দেখে সেই অনুযায়ী পরের দিন ওপেন হয় হচ্ছে ইস্টার্ন মার্কেট বা এশিয়ান মার্কেট, রাইট? এই ব্যাপারটা পুরো চক্রাকার পদ্ধতিতে চলে। যেহেতু ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা বা ইউএসএ তারা অনেক বড় ইকোনমি, লার্জার ইকোনমি, অনেক বড় কনজিউমার, সুতরাং এই ইউএসএ যে পার্টটা রয়েছে তাদেরকে জেনারেলি ফলো করে ইস্টার্ন মার্কেট এবং তার সাথে ইউকের মার্কেটটাও তাদেরকে অনেকটা ফলো করে। এটা হচ্ছে মেন কথা। এরপরে আমরা গিয়ে বিভিন্ন জায়গায় যে প্রত্যেকটা যে মার্কেট রয়েছে এই মার্কেটগুলো যে ইন্ডাইসেসগুলো রয়েছে সেগুলো নিয়ে একটু ডিসকাশন করি, রাইট? তো আমরা যদি দেখি এখানে যে সমস্ত ইন্ডাইসেসগুলো রয়েছে গ্লোবাল মার্কেটের, আমি এখানে মানি কন্ট্রোল অ্যাপটা খুলেছি। মানি কন্ট্রোলের যে ওয়েবসাইট সেখানে গ্লোবাল মার্কেটের সেকশনে যদি আপনি যান আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন। তো প্রথমেই রয়েছে ইউএসএ মার্কেট। ইউএসএ মার্কেটের বেসিক্যালি তিনটে মেজর ইন্ডেক্স, একটা হচ্ছে ডাউ জোন্স, তারপরে হচ্ছে S&P 500, তারপর হচ্ছে ন্যাসড্যাক। এই প্রত্যেকটা ইন্ডাইসেসের যে কম্পোজিশন সেটা যদি আপনি জানতে চান এখানে রাইট ক্লিক করে নতুন একটা ট্যাবে ওপেন করবেন। ট্যাবে ওপেন হলে এখানে ডাউ জোন্সের কি স্টেটাস সেটা আপনি দেখতে পাবেন এবং এখানে এর অ্যাডভান্স চার্ট আছে, অর্থাৎ চার্টে কিভাবে রয়েছে ডাউ জোন্স সেটাও আপনি দেখতে পাবেন। এখানে অ্যাডটা আসছে, আমি অ্যাডটা ক্লোজ করি, রাইট? তো অ্যাডভান্স চার্টে গিয়ে আমি চার্টটাও দেখতে পাবো এবং চার্টের নিচে যদি আমি যাই আমি এখানে গিয়ে কম্পোজিশনটাও দেখতে পাবো। অর্থাৎ আমি এই মুহূর্তে ওপেন করে রেখেছি ডাউ জোন্স। ডাউ জোন্সের যদি কম্পোজিশন দেখি আমরা দেখতে পাচ্ছি Apple, Amazon, Amgen, American Express, Boeing, Caterpillar, Salesforce, Cisco, যত ওয়ার্ল্ডের বড় বড় কোম্পানিগুলো রয়েছে, গোল্ডম্যান স্যাক্স থেকে শুরু করে ওয়াল্ট ডিজনি, সমস্ত দেখুন কোম্পানিগুলোকে আপনি এখানে পাবেন। পৃথিবীর সব থেকে বড় বড় কোম্পানিগুলো সব ডাউ জোন্সের listed. IBM, Intel, J&J, JP Morgan Chase, Coca Cola, McDonald, মানে সমস্ত কোম্পানিগুলোকে আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি, রাইট? নাও এরপরে যেটা কথা, এই সমস্ত কোম্পানিগুলো যেমন রয়েছে ইউএসএ যে টেকনোলজি ইন্ডেক্স সেটাকে বলা হয় ন্যাসড্যাক। তো আমি যদি ন্যাসড্যাক ওপেন করি তাহলে আমি যে জিনিসটা দেখতে পাবো সেটা হচ্ছে ইউএসের যে সমস্ত টেকনোলজি স্টকগুলো রয়েছে সেগুলোকে প্রত্যেকটাকে দেখতে পাবো, যেমন অ্যাপেল, অ্যাডোবি, তারপরে ADP, Autodesk, American Electric Power, যেগুলো টেকনোলজি রিলেটেড কাজকর্ম করে, অ্যামাজন থেকে শুরু করে সমস্ত কিছু, সমস্ত টেকনোলজিক্যাল কোম্পানিগুলোকে আপনি এখানে ন্যাসড্যাকের মধ্যে পেয়ে যাবেন। সুতরাং ন্যাসড্যাকের মধ্যে যদি কোনো দিন র্যালি হয় তাহলে আপনি যে জিনিসটা বুঝতে পারবেন সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি টেকনোলজি স্টক দৌড়াচ্ছে, যেমন নেটফ্লিক্স, এনভিডিয়া, সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন যত টেকনোলজিক্যাল স্টকগুলো আছে, রাইট? এটা হচ্ছে ইউএসের ইন্ডেক্স এবং ইউএসের ইন্ডেক্সের মেইন মেজর এই তিনটে ইন্ডেক্স। এরপরে রয়েছে ইউরোপিয়ান মার্কেট। ইউরোপিয়ান মার্কেটে যে মেইন মেজর ইন্ডেক্সগুলো রয়েছে সেটা হচ্ছে এই তিনটে ইন্ডেক্স হচ্ছে খুব বিখ্যাত ইন্ডেক্স। প্রথমটা হচ্ছে ইউকের FTSE, তারপর রয়েছে ক্যাক যেটা হচ্ছে ফ্রান্সের ইন্ডেক্স, এরপরে রয়েছে ড্যাক্স, ড্যাক্স হচ্ছে জার্মানির ইন্ডেক্স। এই তিনটে হচ্ছে মেজর ইন্ডেক্স ইউরোপের এবং এই তিনটে ইন্ডেক্সকে দেখেই মোটামুটিভাবে গ্লোবালি ইউরোপিয়ান মার্কেটের পজিশনিংটা বোঝা যায়। এখন এশিয়ান মার্কেটের কথা যদি বলি, আমাদের প্রথম রয়েছে গিফট নিফটি যেটা মানে ইন্ডিয়ার মার্কেট, এছাড়া রয়েছে নিকেই জাপানের, হ্যাংসেই চায়নার এবং তার সাথে তাইওয়ান ইন্ডেক্স। এছাড়া আমরা সাংহাই দেখতে পাচ্ছি, KOSPIও দেখতে পাচ্ছি, রাইট? তো এই সমস্ত ইন্ডেক্সগুলো আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি, যেগুলো হচ্ছে মেজর ইন্ডেক্স হচ্ছে এশিয়ান মার্কেটের জন্য। এছাড়াও অস্ট্রেলিয়ান মার্কেট রয়েছে, যদিও অস্ট্রেলিয়ান মার্কেটকে আমরা অতটা গুরুত্ব জেনারেলি দিই না, ওকে? তার কারণ ওটা অতটা মানে ইম্পর্টেন্ট মার্কেট নয় বলেই আমরা মনে করি, রাইট? যারা শেয়ার মার্কেটে আছি। এখন এই ইন্ডেক্সগুলোকে আমি কেন বোঝাচ্ছি বা এই ইন্ডেক্সগুলো জানাটা কেন জরুরি? মেজর যে জিনিসটা আপনাকে বুঝতে হবে সেটা হচ্ছে পুরো পৃথিবীর ইকোনমি যদি আপনি দেখেন, গ্লোবাল ইকোনমি একটা চক্রাকার পদ্ধতিতে চলে। যখন এটা চক্রাকার পদ্ধতিতে চলছে তার মানে হচ্ছে সমস্ত ইন্ডেক্সগুলোই একই সাথে সিমিলার টাইপ অফ বিহেভিয়ার দেখাবে। আমি এটা বলছি না যে সেম বিহেভিয়ার দেখাবে, সেম বিহেভিয়ার আর সিমিলার টাইপ অফ বিহেভিয়ারের মধ্যে একটা পার্থক্য আছে। সিমিলার টাইপ অফ বিহেভিয়ার বলতে আমি যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে যখন বুলিশ হবে সবাই একসাথে বুলিশ হবে, বাট এইটা আর সেম বিহেভিয়ার মানে হচ্ছে যে ডাউজন্স যদি 2% বাড়ে নিফটিও 2% বাড়বে, সেটা কিন্তু নয়। সিমিলার বিহেভিয়ার মানে হচ্ছে ডাউজন্স যদি 2% বাড়ে তার মানে আমার এখানে নিফটিও 2% না বাড়লেও 1.5%ও বাড়তে পারে, 1%ও বাড়তে পারে বা 2.5%ও বাড়তে পারে। বাট যদি ডাউজন্স হিউজ বাড়ে তাহলে নিফটির বাড়ার চান্সেস অনেক বেশি। তার কারণ হচ্ছে গ্লোবালি পুরো মার্কেটটা সিঙ্ক্রোনাইজড ওয়েতে বিহেভ করবে, রাইট? আমি একটা এক্সাম্পল দিচ্ছি, আপনি এই জিনিসটাকে ব্যাকটেস্ট করুন, আগামী কয়েকদিন ধরে দেখুন, তাহলে বুঝতে পারবেন। দেখুন আগের দিন আমি যদি জাস্ট আগের দিনের এক্সাম্পল নিচ্ছি, ডাউ জোন্স নেগেটিভ, সমস্ত কিছু নেগেটিভ। যদি আমি দেখি ইউরোপিয়ান মার্কেটও দেখুন নেগেটিভ, এশিয়ান মার্কেটের মেজর ইন্ডাইসেস দেখুন নেগেটিভ, শুধুমাত্র সাংহাই কম্পোজিট ইন্ডেক্স একটু স্লাইটলি পজিটিভ হয়েছে। তাছাড়া দেখুন প্রত্যেকের বিহেভিয়ার কিন্তু একই সাথে নেগেটিভ। এটা কেন হয়? তার কারণ হচ্ছে এটা হচ্ছে সিঙ্ক্রোনাইজড বিহেভিয়ারের জন্য। এবারে এমন হতেই পারে কোনো একটা লোকাল ইস্যুজের জন্য কোনো একটা ইন্ডেক্স আরেকটাকে বিট করতেই পারে বা ফল করতেই পারে, বাট যদি আপনি দেখেন এই লোকাল ইস্যুসগুলোকে যদি আমি ওভারকাম করি বা ওভারলুক করি, তাহলে আপনি দেখতে পাবেন মোরললেস পুরো স্ট্রাকচারটা একই সাথে মুভ করে, রাইট? বলার মানে হচ্ছে এটা, নিফটি যদি আপনি র্যালি দেখেন আর ডাউ জোন্সের যদি র্যালি দেখেন, দুটোর র্যালি মোরাললেস সেম ওয়েতে হয়। আমি এটা নেক্সট দিন দেখাবো, আমি এর আগেও একটা এরকম ভিডিও বানিয়েছিলাম, বাট আমি নেক্সট দিন দেখাবো যে আমেরিকান মার্কেট আর ইন্ডিয়ান মার্কেট দুটোকে যদি আমি ডলার টার্মে কম্প্যারিজন করি, দুটোর মধ্যে বিহেভিয়ার মোরাললেস সেম আপনি বিহেভিয়ার দেখতে পাবেন, রাইট? এটা হচ্ছে synchronization nature of global market, okay? So মার্কেটের কম্পোজিশন আলাদা হতে পারে, ইন্ডেক্স আলাদা আলাদা জিনিস হতে পারে, বাট তাদের নেচার অফ বিহেভিয়ার বা বিহেভিয়ার যেটা থাকে সেটা কিন্তু মোরললেস সিমিলার প্রত্যেকটার মধ্যে আপনি এখানে দেখতে পাবেন, রাইট? অর্থাৎ বলার মানে হচ্ছে আমরা যদি ইন্ডিয়ান মার্কেটের ওপেনিং প্রেডিক্ট করতে চাই, অর্থাৎ আমরা যদি দেখতে চাই যে সকালবেলায় আমার নিফটি গ্যাপ আপ খুলবে না গ্যাপ ডাউন খুলবে বা কি সিচুয়েশন হতে চাইছে, আমরা কয়েকটা জিনিস দেখলেই সেটা বুঝতে পারবো। প্রথম হচ্ছে আমরা হ্যাংসাই দেখতে পারি, আমরা তার সাথে নিকেই দেখতে পারি, এবং এশিয়ান মার্কেটে যে সমস্ত মানে কান্ট্রিগুলো, অর্থাৎ ওয়ার্ল্ড ম্যাপে যে সমস্ত কান্ট্রিগুলো আমাদের আগে ওপেন হয়েছে সকালবেলায় 8টা 8:30টার দিকে, তাদের ইন্ডেক্সের পজিশনিংটা আমরা দেখতে পারি, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে গত দিন ইউএসএ মার্কেটের কী বিহেভিয়ার ছিল। যদি দেখা যায় ইউএসএ মার্কেট নেগেটিভ বিহেভ করেছে এবং সিমিলার ওয়েতে আমার এখানে এশিয়ান মার্কেটও সেম ওয়েতে রিয়্যাক্ট করেছে, তাহলে 90% পসিবিলিটি, আমি এখানে 90% পসিবিলিটি শব্দটা ইউজ করব কারণ এটা এক্স্যাক্ট সেম হয় না, বাট 90% পসিবিলিটি ইন্ডিয়ান মার্কেটও গ্যাপ ডাউন ওপেন করবে, রাইট? সুতরাং কারেন্ট স্ট্রাকচারটা বুঝতে গেলে বা খুব শর্ট টার্ম ট্রেড করতে গেলে আপনাকে অ্যাকচুয়ালি ইউএসএর মার্কেটের গতকালকের পজিশন জানতে হবে, অ্যাটলিস্ট ক্লোজিং জানতে হবে এবং কোন ইন্ডেক্সটা বেড়েছে সেটা জানতে হবে। নেক্সট হচ্ছে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে এখানে এশিয়ান মার্কেটের সকালবেলাকার বিহেভিয়ারটা কী আছে বা নেচারটা কী আছে, সেম জিনিসটা ফলো করবে ইন্ডিয়ান মার্কেট। এবং যেহেতু ইমার্জিং ইকোনমি, দুপুর 12:30টার পর ইউকের মার্কেট যেরকমভাবে চলবে বা যেরকম পজিশনিং হবে, কিছুটা ইন্ডিয়ান মার্কেট সেম ওয়েতে বিহেভ করবে। বা যদি দেখা যায় যে এখানে গ্যাপ আপ ওপেনিং হয়েছে এশিয়ান মার্কেটে, ইন্ডিয়ান মার্কেটও গ্যাপ আপ ওপেনিং করেছে সকালবেলায়, বাট পরবর্তীকালে আমরা গিয়ে যে জিনিসটা দেখতে পাবো সেটা হচ্ছে ইউকের মার্কেটও যদি দুপুরের দিকে ভালোভাবে বাড়তে শুরু করে, তখন আমরা সেকেন্ড হাফের দিকে ইন্ডিয়ান মার্কেটের মধ্যেও একটা র্যালি পাবো। আশা করি এই জিনিসটা বোঝা গেল আমি কি বলতে চাইছি। যদি ভালো লেগে থাকে এই গ্লোবাল সমস্ত ইন্ডাইসেসগুলোর যে কথাগুলো বললাম এবং প্রত্যেকটা জিনিস, তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। আজকের ভিডিওটাকে আমি বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। আমরা নেক্সট দিন এই বিষয়গুলোকে নিয়ে আরও বিস্তারিত ডিসকাশন করব এবং এছাড়াও সিঙ্ক্রোনাইজ বিহেভিয়ার কীরকমভাবে হয় বিভিন্ন গ্লোবাল ইন্ডাইসেসের মধ্যে, সেই জিনিসগুলোকেও আমি নেক্সট দিন দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.